This is Swapna Soumi, welcome to my channel. তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার শর্ট ভিডিও তো সবাই দেখছো, বড় ভিডিও অনেকে দেখতে পাচ্ছ না। তো আজকে আমি ভাবলাম একটা বড় ভিডিও দিই। তো তোমাদের সাথে আশা করি একটা জিনিস আমি শেয়ার করেছি, সেটা হচ্ছে আমাদের ছোট্ট একটা দোকান দিয়েছি চপের। তো তোমরা দেখেছো ভিডিওতে, শর্ট ভিডিওতে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ওইখানে আমি চপ, বেগুনি আর পকোড়া বানাই। যে পকোড়া বানাই সেটা আমি কিভাবে বানাই, তো পকোড়া প্রচুর সেল আছে, তাই তোমাদের সামনে ভাবলাম দেখাই, শেয়ার করি। অনেকে হয়তো সন্ধেবেলায় এসব ভাজাভুজি পছন্দ করো খেতে, তাই ভাবলাম তোমাদের সামনে শেয়ার করবো। তো আমার অনেক ভিডিও শ্যুট করা আছে যেগুলো আমি এডিট করতে পারি নাই, তো এডিট করা হয়নি। আর আমি এডিট করতে পারি না সত্যি কথা বলতে, আমাকে একজন করে দেয় এডিট। তো যতদিন না শিখছি তার কাছে তো এডিট করাতেই হবে, তো তাকে এডিট করি আমি। ভিডিও অনেক কিছু আছে আমি ছাড়বো। আমাদের বাড়ির পুজো, আরে সরস্বতী পুজো, আমার বাপের বাড়ি ঘুরতে যাওয়া, আরেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, অনেক ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দয়া করে সব ভিডিওগুলো দেখবে। তো আজকে ভিডিওটা হলো পকোড়াটা রেসিপিটা আমাদের সাথে শেয়ার করবো, কিভাবে পকোড়া বানাচ্ছি, তোমরা প্লিজ দেখবে, কেউ স্কিপ করো না, আর একটু দেখার চেষ্টা করো প্লিজ। আমার ওয়াচ টাইম একদম বাড়ছে না, একটু দেখো। দেখো এই যে মৌরি ফোড়ন দিচ্ছি, এটা মৌরি ছাড়া আর কিচ্ছু দেবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গ্যাসের স্পিড কমানো আছে কারণ আলুটা পুড়ে যাবে। তো এই যে গাজর, বিনস এর মধ্যে সিদ্ধ করা আছে, আর এই যে আলুটা দেখো সিদ্ধ করা আছে। তো আমি এখন মৌরিটা দিয়ে দিলাম। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ আমি আলুর পুরটা চটকে নিয়েছি একটু হাত দিয়ে, কারণ এটা চটকাতেই হবে। গাজর আছে এর মধ্যে, বিনস আছে, আলু আছে, তো চটকে নিয়েছি। তো এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমার হয়তো ক্যামেরাটা একটু নড়বে, তার জন্য কিছু মনে করো না। তো এটা আমি নাড়তে থাকি, তারপর তোমাদের কী কী মশলা দিচ্ছি দেখাচ্ছি। তো তোমরা একটু, ক্যামেরাটা কেটে গিয়েছিলো তার জন্য কিছু মনে করো না, তা আবার সেখানটা দিয়ে যাচ্ছে। তো নুনটা দেওয়ার সময় ক্যামেরাটা কেটে গিয়েছিলো, তো আমার নুন দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো নুনটা দিয়ে এরপর একটু নেড়ে নেব। তো এটা হচ্ছে লঙ্কাটাকে ভাজা লঙ্কা, মানে শুকনো খোলায় তেলে এটা লঙ্কা ভাজা, ঠিক আছে। তো এটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন ঝালকাও দেবে। তো দোকানে আমি বিক্রি করবো বলে বেশি ঝাল দিচ্ছি না, বাচ্চারাও তো খায়, তার জন্য বেশি দিচ্ছি না। তো এর মধ্যে স্পেশাল একটা মশলা, সেটা হচ্ছে ভাজা মশলা। সে তো ভাজা মশলা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ না ওটা আগে ভাগে বানানো হয়েছে, কারণ না তোমরা জানো আমাদের ডেলি হয় না ভাজা মশলা বানানো, একদিন ভাজিয়ে রাখি, তো সেটা রেগুলার ব্যবহার করা হয়, দোকানের ব্যাপার বুঝতেই পারছো। তো ভাজা মশলার মধ্যে তোমরা অনেকেই জানো ভাজা মশলা কী করে করে। তো ওটার মধ্যে মৌরি দিয়ে আছে, আর জিরা দেওয়া আছে, ধনে দেওয়া আছে, আর কিছু দেওয়া নেই বন্ধুরা। তো তোমরা ওইভাবে ঘরে ভাজা মশলাটা বানিয়ে রাখবে, আর তেজপাতাও দেবে। ওই ভাজা মশলাটাই হচ্ছে এই পুরের হচ্ছে মেন আকর্ষণ। আর একটা হচ্ছে তোমার মেথি পাতা, মেথি পাতার যে ডাঁশটা পাওয়া যায়, মানে শুকনো যে মেথি পাতাটা দোকানে পাওয়া যায় সেই মেথি পাতা। তো আমি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, দোকানে মুদিখানা দোকানে যে কেউ পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সেই পাতা। আমি আর বাটিতে আরও ঢালি না, আমার তাড়া আছে, কারণ হচ্ছে 5:30 বেজে গেছে, তো দোকান 6টার মধ্যে চালু করব। তো ওই যে পাতাটা দিয়ে দিচ্ছি, অল্প দেবো, বেশি দেবো না, জাস্ট সেন্টের জন্য, ঠিক আছে, বেশি দিচ্ছি না। এটা অনেকে তেলে ভেজে দিতে পারো, আমি তেলে ভাজলাম না। আর এর সাথে আর একটা মশলা আছে, সেটা হচ্ছে ভাজা মশলা, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এই সেই ভাজা মশলা। তো এই যে ভাজা মশলাটা দেবো, দেখতেই পাচ্ছ, এই যে দিয়ে দিলাম এক চামচ, বেশি দেবো না, কারণ না বেশি দিলে অনেকে মানে কি বলবো ছেড়াবে, জানো আশা করি ভাজা মশলা বেশি খাওয়া ভালো না। তো দু রকম এইটুকুই দেবো। আর এর মধ্যে একটু মিক্সড করবো খাবার সোডা। খাবার সোডাটা দিলে একটু ইয়ে হয়, মানে পকোড়াটা ভাজার সময় ও ভিতর দিক দিয়ে একটু ফাঁপে। গ্যাসটা আমি একটু কমিয়ে দিই, কারণ পুড়ে যাবে। ক্যামেরাটা খুবই নড়ছে, বুঝতেই পারছো। আর আমার একা হাতে অত হচ্ছে না গো। এই দেখো খাবার সোডা অল্প দিলাম, একদম অল্প, বেশি দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটার মধ্যে আরও দুটো উপকরণ মিশিয়েছি, সেটা হচ্ছে চালের গুঁড়ো আর এক হচ্ছে বাদাম। এই যে দেখো বাদাম দিয়ে আছে। তো এই দুটো মেশাতে হবে। তো আমার ভিডিও অনেক হয়ে গেছিলো, তো তার জন্য ভিডিও আর হচ্ছিলো না, আবার ক্লিন করে আবার ভিডিও করছি। তো এটা আমি বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা আমার ভেজিটেবলের মানে পকোড়া, ভেজিটেবলের মতন ইয়েটা করেছি সাইজটা, তো ওরকমই আমি ইয়েটা করছি। আর এই যে এটা হচ্ছে তোমার ওটা চুবাবো, তো এটার মধ্যে আছে তোমার ময়দা আর ইয়ে চালের গুঁড়ো। তো এটার মধ্যে ব্যাটারটা চুবিয়ে, এই ব্যাটারের মধ্যে চুবিয়ে এই বিস্কুটের যে টোস্ট বিস্কুটের এই গুঁড়োগুলো হয়, আমি টোস্ট বিস্কুট দিয়েছি, তোমরা অন্য কিছু দিতে পারো, এটার মধ্যে দিয়ে তেলে ছাড়বো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এরকম সাইজটা নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে তো বিস্কুট, টোস্ট বিস্কুটের গুঁড়োটা দিয়েছি, তো ব্যাটারটার মধ্যে চুবিয়ে তো এটা দিয়েছি। তো এবার তেলে ছাড়বো। তো এই দেখো আমার তেল গরম হয়ে গেছে, এই যে ছাড়ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাজাটা হয়েই গেছে। এই দেখো, বাপের জন্মে এসব করি না, এখন করছি। তো দেখো প্রথম প্রথম ট্রাই করছি। তো আমি এরপর তুলে দেবো গ্যাস থেকে। তো এটা তুলে দিচ্ছি।
পকোড়া। তো দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। কার কার ভালো লাগছে লাইক কমেন্ট করবে। তো আমি এই পর্যন্ত রাখলাম, আমি আর আমার ফেসটা দেখাচ্ছি না। তো এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।